আজ আমার জীবনে ভীষণ খুশি, ঈশ্বর কি দেয়নি, না চাইতে আমি সব পেয়েছি। ঈশ্বর আজ আমার আর আমার মনের মানুষ দিয়েছো ঈশ্বর, ওকে নিয়ে আমি ভীষণ খুশি। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ ও আ ও, যে তুমি আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের মার্জনা কর প্রভু, পাথরে ফুল যে ফোটাও, জীবন মরুতে করুণা ধারায় ভর প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ ও আ ও। মা, আমি গান করছি, ওদিকে আমার দাদু ভাইয়ের খাবার সময় হয়ে গেল। ভোলা কোথায় গেল? এই ভোলা,
কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রজার দেশে চলে সব উল্টো পথে উল্টো রথে উল্টো দেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রজার দেশে চলে সব উল্টো পথেই উল্টো রথে উল্টো দেশে। সোজা পথে পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না, সোজা পথে পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না। বাঁকা পথ যেমন হরদম যেমন কমে না। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রজার দেশে চলে সব উল্টো পথেই উল্টো রথে উল্টো দেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রজার দেশে চলে সব উল্টো পথে। মা বলছিলাম, আমার বাড়ি থেকে ফোন করেছিল, আমার বাচ্চাটা খুব শরীর খারাপ, আমাকে দুটো দিন ছুটি দিন, আমি যাবো দুদিন থেকে আবার ফের ফিরে আসবো।
তোর কি মাথা গরম হয়েছে?
কেন
তোকে ছুটি দিলে আমার দাদু ভাইকে দেখবে কে?
না? এবছর তোমার দাদু ভাইকে নিয়ে পড়ে থাকলে হবে? আমার তো বাড়ি একটা বাচ্চা আছে নাকি, বাচ্চার খুব শরীর খারাপ, মনটা খুব খারাপ, কিন্তু আমার দুটো দিন ছুটি দিন, আমি থাকবো দুদিন থাকবো, আবার চলে আসবো। কিন্তু হ্যাঁ,
ঠিক আছে, তুই দুদিন থাক, দাদুভাই সুস্থ হোক, আমি চিন্তা ভাবনা করবো তোকে ছুটি দেবো কি না।
মানে আরো দুটো দিন আমার থাকতে হবে।
হ্যাঁ
তবে গিয়ে মা কথা যা কাজ তাই, দুটো দিন থাকবো, ওর পরে কিন্তু এক ঘন্টা যদি বলে তো থাকতে, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না বলে দিলাম।
এই ভোলা, আর ঠাকুর মশাই এসেছে, পূজা জোগাড় করে গিয়ে করি, তুই দাদুভাইকে খাইয়ে দে, আমি যাব আর আসবো।
তোমার চিন্তা করতে হবে না, ভোলা যতদিন আছে তোমার দাদু ভাই ঠিক থাকবে। দাদা এর বাবা মা দুজনে সার্ভিস করে, কোথায় কি সার্ভিস করে এখনো পর্যন্ত আমি বুঝে উঠতে পারি না।
এই ভোলা শোন, আজকে আমার অফিস থেকে আসতে দেরি হবে, তুই বাবুসোনাকে খাইয়ে রেডি করে রেখে দিবি।
তুমি আজকের অফিস যাবে?
হ্যাঁ।
তোমার কি পেট গরম হয়েছে না মাথা গরম হয়েছে?
কেন রে?
তুমি তো আজকের অফিস যাবে, তুমি জানো আজকে কি বার?
কি বার?
আরে বাবা আজকে তো রবিবার, কোথায় অফিস যাবে তুমি?
এই তুই চাকর কি জানিস রে, রবিবার করে আমাদের অফিসে পার্সোনাল মিটিং হয়।
Personal meeting?
হ্যাঁ।
কি কোম্পানি কাজ করো?
এই তুই চাকর চাকর মতো থাক, চাকর বেশি মাথায় উঠতে যাবি না বুঝলি। আমাদের ড্রাইভারের শরীর খারাপ, তাহলে গাড়িতে যেতে পারবো না, ট্রেন ধরতে হবে, হাতে একদম সময় নেই। আমি এখন আসছি।
দাদা এই হচ্ছে মায়ের ক্যারেক্টার। আরে তোর অফিসে যা, যেখানে খুশি যা, একটা বাড়িতে বাচ্চা আছে, মানুষের বাচ্চার মুখটাও দেখে যায় না। এর মায়ের ক্যারেক্টার দেখলেন, এবার দেখুন এর বাবার ক্যারেক্টার।
মা মা মা,
মা মা মা, কি হয়েছে?
এ কি বলা, তুই এখানে দাঁড়িয়ে আছিস, মা কোথায়?
হ্যাঁ মা মন্দিরে গেছে। কি হয়েছে কি?
মা মন্দিরে গেছে। এ কি বলিস শোন, আমি অফিস যাচ্ছি, মাকে জানিয়ে দিবি আমার আসতে দেরি হবে।
হ্যাঁ তুমি অফিস যাবে? তোমার কি বৌদিমণির মতো পেট গরম হয়েছে নাকি?
এই পেট গরম হয়েছে মানে কি বলতে চাচ্ছিস?
আরে বাবা তুমি যে আজকের অফিস, তুমি জানো আজকের কি বার?
হ্যাঁ আজকে রবিবার।
তা রবিবারে কোথায় অফিস, কোথায় কিসের অফিস?
ওরে ভোলা, আমি প্রাইভেট কোম্পানিতে কাজ করি, আমাদের আবার রবিবার বলে কিছু আছে না?
হ্যাঁ
এই কি বলিস শোন, মাকে জানিয়ে দিস আমার আসতে দেরি হবে।
এই এর বাবা মার ক্যারেক্টার। আমি তোরা যে কোনো সার্ভিসে যা, যেখানে খুঁজে যা, মানুষ বাচ্চারা মুখটা অন্তত দেখে যায় না। 5 থেকে 6 বছরের বাড়ি কাজ করছি, এরা কোথায় কি অফিসে কাজ করে আমি জানি না, কিন্তু আজকে যখন সুযোগ পেয়েছি এদের পেছনে পেছনে গিয়ে দেখবো এরা কোথায় কি অফিস করে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, তাহলে সব উল্টো পথেই উল্টো রথে উল্টো বেশে। কোনো এক উল্টো রাজা উল্টো বইলে প্রচার দেশে, তাহলে সব উল্টো পথে।
चंदे सितारे बिंदिया तुम्हारे पूनम की बाराते हो, जुल्फे तुम्हारे काले घटा सावन की बरसाते हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो।
आंखें मेरी बस देखे तुम्ही ख्वाबों की बरसात हो, होठों पे नकमी उनमें दुआएं तुम उनकी खरात हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर,
तुम मेरे साथ हो, मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ हो। मैं तुम्हारे साथ हूँ जिंदगी भर, तुम मेरे साथ। এই কেমন আছো?
খুব ভালো আছি।
তোমাকে খুব ভালোবাসো না?
হ্যাঁ খুব ভালো আছি।
আচ্ছা সত্যি কথা বলতো কতটাই ভালোবাসো?
তোমাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
দরকার নেই, এত ভালোবাসা ভালো নয়। এই শোনো না, সত্যি তোমার জীবনের থেকে তুমি আমাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ
আচ্ছা, তোমার জীবনের থেকে যদি তুমি আমাকে বেশি ভালো থেকে বেসে থাকো, তাহলে আমি যা বলবো তুমি আমার জন্য তাই করতে পারবে?
অবশ্যই পারবো।
আমি শুনেছি না তোমার একটা সন্তান আছে, পারবে তোমার সন্তানকে মেরে ফেলে দিতে?
হ্যাঁ আছে তো। আমাদের ভালোবাসা মাঝখানে তুমি আমাদের সন্তানকে কেন আনছো?
এই দেখো, আমি চাই না তুমি এরকম কিনতে মিনতি করো। এক কাজ করো, তুমি তোমার রাস্তা যাও, আমি আমার রাস্তায় দিলাম। Tata, bye.
এই না, যেও না। তুমি তাহলে আমাকে একটা বুদ্ধি দাও।
ও, তোমাকে একটা বুদ্ধি দিলে তাহলে তোমার সন্তানকে তুমি মেরে ফেলে দিতে পারবে, ঠিক বলছো তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তার আগে বলো তো, তোমার সন্তান বুকের দুধ খায় না ফিটারের দুধ খায়?
আর বুকে দুধ খায় কি বলছো? বুকে দুধ খাওয়ালে আমার ফিগার নষ্ট হয়ে যাবে।
তাহলে কি ফিটারের দুধ খায়?
হ্যাঁ।
ভেরি সিম্পল, এ তো ইজি ব্যাপার।
ইজি ব্যাপার।
এই কাজটা করতে এমন কোনো সময় লাগবে না। আমার কাছে এসো।
দাও মৃত্যু যুক্তি দাও।
যখন ওই ফিটারের দুধটা গুলবে না, আচ্ছা, ঠিক দেখবে বাজারে এতটুকু একটা ফাইল পাওয়া যায়, আরে যেটাকে বলা হয় বিষ, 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 বিষ।
হ্যাঁ,
ওই বিষটা নিয়ে এসে ওই ফিটারের মধ্যে দু ফোঁটা ফেলে দেবে, রাস্তার কুকুর রাস্তায় মিশে যাবে।
আমি তোমাকে পাওয়ার জন্য সবকিছু করতে রাজি আছি।
এই পারবে তো? এই দেখো না, যখন ওই পথের কাঁটাটা পুরো ক্লিয়ার হয়ে যাবে না, দুজনে কত এনজয় করবো, বকখালি, সাগর, দীঘা।
অবশ্যই পারবো।
এই কি বলছি শোনো না, আজকে তো সানডে, এখনো অনেক সময় আছে, চলো না দুজনে একটু দীঘা থেকে এনজয় করে আসি।
বলো। হ্যাঁ।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, তুই কাঁদতি কেন, তুই কাঁদতি কেন? একবার নাক ভোঁতা করে ছেড়ে দেবো জানিস। তোর ভয় পাবার কিছু নেই। আজ থেকে তুই তোর মায়ের বুকে দুধ খাবি না, ফিডারের দুধও খাবি না। আজ থেকে তুই আমার বুকে দুধ খাবি। মাথা ঠিক নেই, কোথায় কি বলে ফেলতেছি। আচ্ছা ঠিক আছে বাবা, তোর চিন্তা করতে হবে না। ছোট যখন আমি তোকে মানুষ করে আমি তোর বাইরে দুধ কিনে এনে খাওয়াবো। আচ্ছা বলি শোন, সবে তুই তোর মায়ের অফিস দেখলি, এবার যাবো চো তোর বাবার অফিসে।
কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যাও, তুমি আমার মনে রাখা মেঘে ঢেকে দাও। কাজল করে শ্রাবণ এলো আমার দিকে যাও, তুমি আমার মনে রাখা মেঘে ঢেকে দাও। তুমি কাজল, আমি তোমার নয়ন, তুমি আমার, আমি তোমার জীবন।
এই নয়ন, তুমি আমাকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ, আরে তোমাকে ভালোবাসি বলে তো আজ রবিবার ছুটির দিন, তবু মিথ্যা কথা বলে তোমার সঙ্গে দেখা করতে চলে এলাম।
আচ্ছা নয়ন, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আরে তোমাকে কতটা ভালোবাসি শুনবি? তোমাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
হ্যাঁ। এই যা, তোমার জীবন নিয়ে আমি কি করব? আচ্ছা নয়ন, বলছি কি, তুমি যদি আমাকে প্রকৃত ভালোবেসে থাকো, আমি যেটা বলবো সেটা করতে পারবে?
অবশ্যই পারবো, তুমি যদি বলো তোমার জন্য আমি স্বর্গের চাঁদও এনে দিতে পারি।
বলছি কি, বাড়িতে তোমার একটা ছেলে আছে না?
হ্যাঁ, আমার একটা খোকা আছে, তা কি হয়েছে?
তুমি কি পারবে তোমার ওই ছেলেটিকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে?
এই তো আমার বলে
কাজল, এ তুমি কি বলছো কাজল? আমাদের ভালোবাসার মধ্যে আমার খোকাকে কেন টেনে আনছো?
দেখো নয়ন, তাহলে আমার পক্ষে তোমার সঙ্গে প্রেম করা সম্ভব নয়। তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
এ কাজল, বেশ, তোমার কথা মতো আমার খোকাকে এই পৃথিবীর বুক থেকে হটিয়ে দেবো, কিন্তু আমার খোকাকে কিভাবে পৃথিবীর বুক থেকে হটাবো তুমি বলতে পারো?
বলছি কি, তোমার ছেলে বুকের দুধ খায় না ফিটারে দুধ খায়?
এই না না, আমার ছেলে বুকের দুধ খাবে কেন? আমার ছেলে তো ফিটারের দুধ খায়।
ওহো, এটা তো ভেরি ইজি ব্যাপার।
ইজি ব্যাপার মানে?
হ্যাঁ, ফিটারের মধ্যে দুপুরা বিষ ফেলে দাও।
বেশ, তোমার কথা মতো আমার খোকার ফিটারের মধ্যে দুফোঁটা বিষ দিয়ে আমার খোকাকে এই পৃথিবী থেকে হটিয়ে দেব, কিন্তু আমি তোমাকে হারাতে চাই না।
নীল আকাশের নিচে পৃথিবী, পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? দাদা, একটা সন্তানের জন্য কত বাবা মা মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হে ভগবান আমাদের একটা সন্তান দাও যারা আমাদের বৃদ্ধা বয়সে দেখবে। আর এদের সন্তান দিয়েছে, এরা সামান্য ভালোবাসার জন্য সন্তানকে মেরে ফেলে দিতে চাইছে। ওরে খোকা, ভয় পাবার কিছু নেই রে খোকা, তোকে যখন আমি ছোটবেলা থেকে মানুষ করেছি, আমার জীবন চলে গেলেও তোর জীবন কিন্তু বাঁচাবো। নীল আকাশের নিচে পৃথিবী, পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছ কি? রাতের নীরবতা দেখেছ কি? শুনেছ কি মানুষের কান্না? আকাশে বাতাসে ভাসে, তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি? তুমি দেখেছ কি?
খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। ওরে দাদু ভাই, এই তুই যে আমার স্বপ্নের রাজা, আমার বুকের মানিক তুই। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। দুঃখ সুখের মাঝে থেকে খুশিটাকে ধরে আমি রাখবো। খুশির সাগরে আমি সব ভুলে গিয়ে খুশি হয়ে আজ আমি থাকবো। খুশি হয়ে আজ আমি থাকবো। খুশি হয়ে আজ আমি থাকবো।
মা, মা, আজকে আমার খুব ইচ্ছা হয়েছে বাবু সোনাকে আমি আমার নিজের হাতে দুধ খাবো।
উমা তাই?
হ্যাঁ মা।
মা, খোকাকে দাও, আমি দুধটা খাইয়ে দিয়ে অফিস যাবো তো।
ওরে তোরা এতদিন তো কোন ছেলেকে দুধ খাওয়াই কোলে করে এসেছি, আজকে সূর্য কোন দিকে উঠলো রে খোকা?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, খোকাকে দাও, দুধটা খাইয়ে দিয়ে আমি অফিস চলে যাবো।
মা, আমি কিন্তু প্রথম বলেছি, তাই বাবু সোনাকে আমি প্রথম দুধ খাওয়াবো।
দেখ খোকা, সন্তানকে তার মা দুধ খাওয়াবে বলছি, এতে বড় কথা আছে রে। দাঁড়া দাঁড়া, আগে বৌমা দুধটা খাইয়ে নি, তারপর তুই দুধটা খাওয়াবি। এই না বৌমা নাও।
দাও মা, দাও।
গিন্নিমা, গিন্নিমা, ওই দুধ খাবে না গিন্নিমা, ওই দুধে বিষ আছে গিন্নিমা।
খাবে না গিন্নিমা, আমাকে বিশ্বাস করো গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের।
তুই এত বড় সাহস, বাড়ির চাকর হয়ে আমার ছেলে বৌমার নামে তুই দুর্নাম দিচ্ছি, তাদের সন্তানকে তারা বিষ খাওয়াবে, তোর এত বড় সাহস হলো কি করে ভোলা?
না মা না, ওর কোনো কথা বিশ্বাস করো না মা, এ দুধের মধ্যে কোনো বিষ নেই মা, এ দুধের মধ্যে কোনো বিষ নেই।
হ্যাঁ মা, হ্যাঁ, ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে, এই দুধের ভিতরে কোনো বিষ নেই।
গিন্নিমা, দেখ দেখ করে তোমার বাড়ি আমি 5 থেকে 6 বছরের কাজ করছি গিন্নিমা, আমাকে বিশ্বাস করুন গিন্নিমা, আমি এই বাবুর পিছনে পিছনে গিয়েছিলাম গিন্নিমা। বাবু একটা মেয়েকে ভালোবাসে, সেই মেয়েটা শর্ত দিয়েছে এই বাচ্চাটা যদি দুধ খাই বিশেষ বিষ খাই মারতে পারে তাহলে ওর সঙ্গে প্রেম করবে গিন্নিমা। আমার কথা বিশ্বাস করুন গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, ওই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা।
দ্বিতীয়বার তুই উচ্চারণ করবি না ভোলা, এটা আমার নাতি, আমার বৌমা, আমার ছেলে, তুই পারবি? তারা বিষ খাওয়াচ্ছে তুই প্রমাণ দেখাতে পারবি? আমি তখনই বিশ্বাস করব যদি প্রমাণটা তুই আমার সম্মুখে দেখাতে পারিস।
বেশি গিন্নিমা বেশ, প্রমাণ দিতে গিয়ে যদি আমার জীবনটা চলে যায় যাবে গিন্নিমা, আমি প্রমাণ দেখিয়ে দেবো যে এই দুধের মধ্যে বিষ রয়েছে গিন্নিমা, এই দুধের মধ্যে বিষ রয়েছে। বাবু, বাবু দুধের পেটটা আমাকে দিন বাবু, আমাকে।
কিরে ভোলা, তুই এত বড় ধাপ্পা পাচ, এত বড় মিথ্যাবাদী, আমাদের কাছে আমাদের পড়ছিস, আমার ছেলের নামে দুর্নাম দিচ্ছিস। কোথায় গেল তোর প্রমাণটা, গেল কোথায়?
গিন্নিমা, আমার দম কেমন বন্ধ হচ্ছে গিন্নিমা, দু চোখে কেমন অন্ধকার নেমে আসছে গিন্নিমা। আমি আর মনে হয় বেঁচে করে বাঁচবো না গো গিন্নিমা। গিন্নিমা, গিন্নিমা, আমার সময় খুবই কম গিন্নিমা। যাবার পথে একটা কথা বলবো গিন্নিমা, আমি মারা যাবার পর আমার বাচ্চাটাকে দেখার মতো কেউ নেই গো গিন্নিমা। আমি মারা গেলে ওই বাচ্চাটাকে তোমার দাদু ভাইয়ের মতো মানুষ করো গিন্নিমা, তোমার দাদু ভাইয়ের মতো। বাবু, যাবার পথে শুধু আমি একটা কথা বলবো বাবু, বাঁশ ঝাড়ে তো অনেক বাঁশ জন্মায় গো বাবু, কিছু বাঁশ যায় ঠাকুর ঘরে চালে, আর কিছু বাঁশ যায় পায়খানা ঘরের চালে। এর জন্য বাঁশ ঝাড়ের মালিকের কোনো দোষ নেই গো বাবু, বাঁশ ঝাড়ের মালিকের কোনো, এটা যে যার কর্মফল গো বাবু, এটা যে যার কর্মফল। আর একটা কথা বলবো বাবু, পরকীয়াটা ভালো নাই গো বাবু, পরকীয়াটা।
ভোলা, এই ভোলা, কথা বল তুই আমার সাথে। আমাকে তুই গিন্নিমা বলে ডাক, আমার বাবু সোনাকে তুই কোলে নিবি না ভোলা, তুই কথা বল না ভোলা, তুই আমাকে মা বলে ডাক ভোলা, ভোলা।
মা ও আর কথা বলবে না মা, ও আর কথা বলবে না মা, আমাকে তুমি ক্ষমা করো মা। আমি সামান্য পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে আমি নিজের সন্তানকে নিজে হাতে হত্যা করতে চেয়েছিলাম মা, আমাকে তুমি ক্ষমা করো মা। আমি জানতাম না মা ভোলা আমাদের খোকাকে এত ভালোবাসে মা, আমি জানতাম না ভোলা আমাদের খোকাকে এত ভালোবাসে। আমাকে তুমি ক্ষমা করো মা, আমাকে তুমি ক্ষমা করো।
না, তোর মতো কুলাঙ্গার ছেলেকে তোর মা কোনোদিন ক্ষমা করবে না। তুই তো নিজের সন্তানকে খুন করতে চাইছিলিস, তুই আমার বুক থেকে আমার ভোলাকে তুই কেড়ে নিয়েছিস, তুই সন্তান নামে কলঙ্ক, তোকে আমি ক্ষমা করতে পারবো না, পারবো না।
ভোলা, তুই আমার সন্তানকে এত ভালোবাসিস ভোলা, যে আমার সন্তানের জন্য তুই তোর জীবনটাও দিয়ে দিলি। তুই আমার চোখ খুলে দিয়েছিস ভোলা, তুই আজকে আমার চোখ খুলে দিয়েছিস।
মা ভোলা দেখতে দেখতে আমাদের বাড়িতে 6 থেকে 7 বছর আছে মা। কোনোদিন ওকে চাকর ছাড়া অন্য চোখে দেখিনি গো মা, কোনোদিন ওকে চাকর ছাড়া অন্য চোখে দেখিনি। আজ আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি ভোলার ছেলেকে নিজের পরিচয়ে মানুষের মতো মানুষ করব মা। আর ওর যখন কেউ নেই মা, তুমি আমাকে অনুমতি দাও মা, আমি ভোলার মুখাগ্নি করবো মা, আমি ভোলার মুখাগ্নি করতে চাই। জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার দূর।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল,
যা কিছু চেয়েছি আমি তা আমার নয়, চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়। যা কিছু চেয়েছি আমি তা আমার নয়, চিঠি যেন এসে গেছে ভুল ঠিকানায়।
খুঁজে পাওয়া গেল না তো হারানো সে কই।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতির নাম তবে বেদনার ভুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
এই ভোলা, কথা বল বাবা, তুই আমাকে গিন্নিমা বলে না ডাকলি আমার যে ভালো লাগে না রে ভোলা। তুই আমার নাতিকে কোলে করে না নিলি আমার যে ভালো লাগে না ভোলা। তুই আমাকে মা বলে ডাক ভোলা, ভোলা।